এরা রাজাকার, এরাই আলবদর। ৭১-এ যেমন তাদের খুঁজে খুঁজে বের করা হয়েছে, আমরা তাদের খুঁজে খুঁজে বের করব।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়।
কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের তালিকা তৈরি, হত্যা ও হামলায় জড়িতদের
এরা রাজাকার, এরাই আলবদর। ৭১-এ যেমন তাদের খুঁজে খুঁজে বের করা হয়েছে, আমরা তাদের খুঁজে খুঁজে বের করব। প্রতিরোধ করব না, আমরা প্রতিঘাত করব।
দর্শক, গত
রংপুরে ভিসি দোতলায় মিটিং করছে, সেখানে প্রক্টর এবং বিশ্ববিদ্যালয়ের সবাইকে নিয়ে, সেখানে আগুন দিয়েছে গাড়িটা।
রাজধানীতে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় দায়ের করা ২ শতাধিক মামলায় এ পর্যন্ত ২,৫০০ জনকে গ্রেপ্তার করেছে র্যাব ও পুলিশ। এর মধ্যে সহিংসতার মদতদাতা জামাত শিবির ও বিএনপির পৃষ্ঠপোষক আব্দুল
আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাই প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিও ক্লিপগুলো দেখবেন। দেখলে হয়তো আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, বেশি কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিও দেখাবো এবং আজকের এই ভিডিও একে একে চারটে ভিডিও সাজিয়েছি আপনাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন কমেন্ট বক্সে। দর্শক, বাংলাদেশের এই চলমান রাজনীতি প্রেক্ষাপটে আপনি একজন সুনাগরিক হিসেবে আপনার মতামতে যেটা ভালো লাগে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন প্রথমত আমরা সেই যে ভিডিও ক্লিপটা দেখব সেই ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে কয়েকটি কথা বলবো। দর্শক, আমাদের মানবতা ফেরিওয়ালা, মানবতার ভাই barrister_Sumon ভাই কিছু কথা বলেছে, অবশ্যই এই ভিডিওটিও দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আরো চাঞ্চল্যকর একটি তথ্য রয়েছে। আমাদের জাতিসংঘের মহাসচিব ওখান থেকে আমাদের বাংলাদেশের এখানে বার্তা পাঠাইছে। উনি জানতে চেয়েছে যে বর্তমান প্রেক্ষাপটে রাজনীতি প্রসঙ্গে যে ছাত্র আন্দোলন হয়েছিল সেই ছাত্র আন্দোলনের কত সংখ্যক মানুষ আহত এবং নিহত হয়েছে এর একটি তালিকা ধারাবাহিকভাবে জানতে চেয়েছে ওনারা। কারণ ওনারা সঠিক তথ্য পাইলে হয়তো কোনো একটা ব্যবস্থা নিতেও পারে, সরকারের সাথে আলোচনা করতে পারবে যাতে সহিংসতা বন্ধ করার জন্য যা যা পদক্ষেপ সেই সমস্ত বন্ধ করতে হবে। এবং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে জানিয়েছে যে আপনারা অবশ্যই সহিংসতা থেকে দূরে থাকবেন এবং যে যার জায়গা থেকে যে পারেন সে নিরাপদ।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা নিয়ে নিরপেক্ষ, স্বাধীন ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি চায় বিক্ষোভকারীদের উপর ক্র্যাকডাউনের বিশদ বর্ণনাও অবিলম্বে প্রকাশ করা হোক।
I'm calling on the Bangladesh government urgently to disclose full details about last week's crackdown on protests amid growing accounts of horrific violence.
বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার বিস্তারিত তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি এই আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ফলকার টুর্ক এই আহ্বান জানান। একই সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব অভিযান যেন আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক রীতিনীতি ও মানদণ্ড মেনে হয় তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে Falkirk Türk বলেছেন, সবশেষ প্রাপ্ত খবরে দেখা যাচ্ছে যে আন্দোলনের জেরে ১৭০ জনেরও বেশি নিহত এবং ১,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন।
By several long-standing obstacles to the enjoyment of human rights. Persistent violence, including gender violence and conflict and impunity, are emblematic of some of the country's most acute human rights issues.
আহত ব্যক্তিদের কাউকে কাউকে চিকিৎসা নিতেও দেওয়া হয়নি। এখনও অনেক নিখোঁজ রয়েছে।
7
অন্তত দুজন সাংবাদিক নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন।
No specialized support for criminal justice to address the high rates against For the state to be able to ensure a safe environment,
বিরোধী দলের সদস্য সহ কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে বলেও খবর পাওয়া গেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ে কমিশনার বলেছেন, আমরা জানতে পেরেছি যে অনেক মানুষ সরকার সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপের সহিংস হামলার শিকার হয়েছেন। তাদের রক্ষায় কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জনগণের আস্থা ফিরিয়ে আনা এবং এই সহিংসতার পেছনের কারণ নিয়ে সংলাপের পরিবেশ তৈরি করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব অভিযান, বিশেষ করে সমাবেশ নিয়ন্ত্রণ যেন মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক রীতি ও মানদণ্ড মেনে পরিচালিত হয় তারও আহ্বান জানানো হয়।
high rates of for the state to be able to ensure a safe environment free from it requires the resources and policies necessary.
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
সরকারের প্রতি আন্তর্জাতিক আইন মেনে সাংবাদিক ও গণমাধ্যম সহ সবার প্রতি পরিপূর্ণভাবে ইন্টারনেট ব্যবহারের সুযোগ এবং স্বাধীনভাবে যোগাযোগ করতে দেওয়ার আহ্বান জানিয়েছে ফলকার টুর্ক। তিনি বলেছেন, দীর্ঘ সময়ের জন্য ইন্টারনেট বন্ধ রাখার মতো পদক্ষেপগুলোতে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, জনগণের মতপ্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের প্রতি সম্মান জানানোর রাষ্ট্রের বাধ্যবাধকতা প্রতিপালন ব্যাহত হয়। পাশাপাশি এতে নাগরিকদের সমবেত হওয়া ও চলাচল, স্বাস্থ্য, শিক্ষা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের স্বাধীনতা সহ নানা স্বাধীনতা লঙ্ঘিত হয়েছে।
Illicit financial flows, taxation and corruption.
high commissioner তার অফিসের সহায়তার প্রস্তাব দিয়ে মানবাধিকার লঙ্ঘনের সব অভিযোগের একটি নিরপেক্ষ, স্বাধীন ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানান।
It is also important to develop a coherent national security policy that is grounded in human rights, that incorporates prevention measures.
এর আগে বুধবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বাংলাদেশে সাম্প্রতিক সহিংসতার সব ঘটনার স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্তেরও আহ্বান জানিয়েছেন।
All acts of violence should be investigated in a transparent and credible manner. People need to be held to account. Very important that these people demonstrate peacefully and that the authorities
Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.
Comilla বিশ্ববিদ্যালয়ে কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের লাঠিচার্জে বেশ কয়েকজন ছাত্রছাত্রী আহত হন। আহতদের মধ্যে দুই সাংবাদিকও রয়েছেন। আজ বিকাল 3:15টায় এই ঘটনা ঘটে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে আরো একটি ভিডিও ক্লিপ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের নারায়ণগঞ্জের শামীম ওসমান। আর এই শামীম ওসমানকে চেনে না বাংলাদেশের হয়তো এমন কোনো লোক নাই, এবং দেশের বাইরে যারা আছে ওনাকে তারাও চেনে, কারণ হচ্ছে উনি খেলা হবে এই ডায়লগটা কিন্তু উনিই দিয়েছিল। দর্শক, ওনাকে চেনার জন্য আসলে আমি কথাটা বললাম। শামীম ওসমান ওনাকে এমন কোনো লোক নাই না চেনে। দর্শক, এই শামীম ওসমানই কিন্তু এখন খেপে গেছে এই কোটা আন্দোলনকারীদের উপরে, কারণ নারায়ণগঞ্জে যে সমস্ত ঘটনা ঘটাইছে জ্বালাও পোড়াও, তারই একটি প্রতিবেদনে উনি যেখানে একটি পরিদর্শন গেছিল এখন একটা টেক্সটাইল মিলে, ওখানের কর্মকাণ্ড দেখে আন্দোলনকারীদেরকে রাজাকার বলে আখ্যায়িত করলো। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি, তারপরে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে শামীম ওসমান সাহেব যে কথাগুলো বলছে সেটা কি ভুল বলেছে না রাইট বলছে না সঠিক বলছে, অবশ্যই আপনার মতামত প্রকাশ করবেন।
এরা রাজাকার, এরাই আলবদর। একাত্তরে যেমন তাদের খুঁজে খুঁজে বের করা হয়েছে, আমরা তাদের খুঁজে খুঁজে বের করব, প্রতিরোধ করব না, আমরা প্রতিঘাত করব।
দর্শক, গত বৃহস্পতিবার থেকে টানা 3 দিন কোটা বিরোধী আন্দোলনের কে পুঁজি করে নারায়ণগঞ্জে জামাত শিবির এবং বিএনপির নেতাকর্মীরা যে ধ্বংসলীলা বা তাণ্ডব চালিয়েছেন সেই ক্ষতচিহ্ন কিন্তু নারায়ণগঞ্জে রয়ে গেছে। এবং আজকে নারায়ণগঞ্জের স্থানীয় এমপি শামীম ওসমান সেই ধ্বংসস্তূপই বলবো আমি, সেই ধ্বংসস্তূপ তারা পরিদর্শন করেছেন, বিভিন্ন সরকারি এবং বেসরকারি যে স্থাপনাগুলোতে আগুন দিয়েছেন। আমরা এখন কথা বলতে চাচ্ছি স্থানীয় এমপি শামীম ওসমানের সাথে। শামীম ভাই, নারায়ণগঞ্জে যেই তাণ্ডব লীলাই আমি বলবো, যে তাণ্ডব চালিয়েছে, আমরা যতটুকু খবর পেয়েছি যে এই তাণ্ডবের যে অংশ নিয়েছে তারা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ এসে আগে থেকে তারা এখানে ছিলেন, অবস্থান করছিলেন এবং পরে সেই তাণ্ডব চালিয়েছে। এটা তো একদিনের ঘটনা নয়। আপনি কি মনে করেন যে এটা পূর্ব পরিকল্পিত এবং অনেকদিন ধরে এটা পরিকল্পনা করা হচ্ছিল?
হ্যাঁ জি, আপনাকে ধন্যবাদ। অ্যাকচুয়ালি ঢাকা চিটাগং এই হাই রোডের ব্যাপারে আমি আমাদের বিভিন্ন সংস্থাকে এবং দলকে আমি জানাতে জানাতে ক্লান্ত হয়ে গেছিলাম। একটা সময় মানুষ ভাবতো আমি বোধহয় খুব বেশি প্যানিক করি কিংবা ভয় পাই, বাট আমি বাস্তববাদী, আমার চোখের সামনে যা হচ্ছে আমি সেটা দেখেছি। এই জায়গাটাতে ওদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটার নাম হচ্ছে হিট অ্যান্ড রান। অর্থাৎ ওরা এই টোটাল চিটাগং হাইওয়েটাকে বেছে নিয়েছে। এখানে 450-র উপরে মাদ্রাসা আছে, মাদ্রাসাটাকে আমি বেস করছি না। প্রচুর বাড়িঘর উঠেছে, রাতারাতি এত বড় বড় বাড়িঘর কোত্থেকে উঠলো, কারা এত টাকা পয়সার মালিক আমি বুঝলাম না। এগুলি ম্যাক্সিমাম পড়েছে ড্যামরার মধ্যে, আর একটা অংশ পড়েছে 10% আমার নির্বাচনী এলাকার মধ্যে। হিট অ্যান্ড রান বলতে আমি বুঝাচ্ছি ওরা এখানে এসে বিভিন্ন জায়গা থেকে আশ্রয় নেয়।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমরা এই যে মুভমেন্ট হয়েছে, এই যে ওরা জ্বালাও পোড়াও যে জঘন্য কাজটা করেছে, আমরা দেখেছি এর মধ্যে 10% ম্যাক্সিমাম নারায়ণগঞ্জের লোক ছিল, আর 90% ছিল বিএনপি জামাতের সারা বাংলাদেশের থেকে আসা। আমি কর্মী বলবো না, এরা সব জঙ্গি। জঙ্গি না হলে দেখেন পিছনে নম পার্ক পুড়িয়ে দেওয়া হয়েছে, বাস পুড়িয়ে দেওয়া হয়েছে, ওখানে স্পিডবোট পুড়িয়ে দেওয়া হয়েছে, পাসপোর্ট অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা আমার কাছে সাবজেক্ট ম্যাটার না। আমার কাছে সাবজেক্ট ম্যাটার হচ্ছে যেটা আমি মানতে পারিনি, একটা সাংবাদিক, মহিলা সাংবাদিক, বাচ্চা মেয়ে একটা, সে তার সাংবাদিকতার দায়িত্ব পালন করতে গেছিলো, তার প্রথমে তার কামিজ ছিঁড়ে দেওয়া হয়েছে। সে আপনাদের ঝুলানো যে ব্যাগটা আছে ওরকম ব্যাগটা দিয়ে তার বুকটা চেপে ধরেছে, এরপরে তার পায়জামা খুলে দেওয়া হয়েছে, সে তার পায়জামা এক হাতে ধরেছে, এক হাতে বুক ধরেছে। এ কি কোন জগতে আছি আমরা? এরপরে কেন ছাড়স না, ওই মেয়ের স্টেটমেন্টটি দেখলাম আমরা, আপনাদের টেলিভিশন চ্যানেলও দেখেছি, তার মুখের মধ্যে আগুন দেওয়া হয়েছে, তারপরে মেয়ে ছাড়ে নাই, তার ইজ্জত বাঁচিয়েছে। তার বিভিন্ন অঙ্গে এমনভাবে নেকড়ের মতো হায়নার মতো হাত দেওয়া হয়েছে, সে ক্ষত বিক্ষত হয়ে গেছে।
আমি হাসপাতালে ছিলাম, খুবই গুরুতর অসুস্থ। একজন হিন্দু মহিলা আমাকে ফোন করলেন, আমি তার পরিচয় দিব না কোনোদিনও। সে সম্ভ্রান্ত পরিবারের মহিলা, উনি ওনার মেয়েকে নিয়ে যাচ্ছিলেন। তার সমস্ত চুড়ি উনি খুলে দিয়েছেন হাত থেকে। চুড়ি খুলে দেওয়ার পরে তার মঙ্গলসূত্র নেওয়ার চেষ্টা করেছে। উনি বলছে, বাবা এটা নিও না, বাবা বলেছেন। এমন জোরে টান দিয়েছে তার ব্লাউজ শুদ্ধ খুলে ফেলেছে এবং ওই মেয়েটার গায়ে কিছু ছিল না দেখে তার ওড়না নিয়েছে এবং তার বুকে হাত দিয়েছে। সো আমরা, এরা রাজাকার, এরাই আলবদর। ৭১-এ যেমন তাদের খুঁজে খুঁজে বের করা হয়েছে, আমরা তাদের খুঁজে খুঁজে বের করব, প্রতিরোধ করব না, আমরা প্রতিঘাত করব ইনশাআল্লাহ।
আরেকটি প্রশ্ন যেটি দলের সাধারণ, একেবারে সাধারণ তৃণমূলের যারা কর্মী বা সমর্থক রয়েছেন তাদের মধ্যে একটি ক্ষোভ রয়েছে যে এই যে তাণ্ডব চলছিল, যে বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ আপনাকে ইতিমধ্যে ধন্যবাদ জ্ঞাপন করেছেন যে আপনি শহরে যদি সেদিন না নামতেন তাহলে শহর জ্বালিয়ে দেওয়া হতো। তাদের মধ্যে যে ক্ষোভটা সাধারণ তৃণমূল নেতাকর্মী, যে আপনি নামলে অনেকে নামেন কিংবা আপনি ছাড়া কেউ নামেননি, এটি কি কেন্দ্রীয় নির্দেশনা না থাকায় তারা নামেননি নাকি কেন নামেনি তারা? এই ক্ষোভের ব্যাপারে আসলে তৃণমূল সমর্থকরা আপনার কাছে কিছু জানতে চায়।
না দেখেন, বিষয়টা হচ্ছে যে এটা সত্য, আওয়ামী লীগ অফিস পুড়িয়ে দেওয়ার পরেও, নারায়ণগঞ্জ ক্লাব পুড়িয়ে দেওয়ার পরেও কেউ নামেন নাই, আওয়ামী লীগ অফিস দেখতেও যান না, এটা সত্য, আমি শুনেছি, আমি কষ্ট পেয়েছি। বাট আমি কে নেমেছে কে নেমেছে না নামে নাই সেটা আমি দেখতে চাই না। আমি এখানে আওয়ামী লীগের কর্মী হিসাবে নামি নাই, আমি বঙ্গবন্ধু আদর্শের সৈনিক, শেখ হাসিনার কর্মী এবং একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে রাস্তায় নেমেছি। যারা আমরা মুক্তিযোদ্ধাকে ওন করি, আমরা সেই হিসাবে নেমেছি, আমরা দলীয়ভাবে এখানে নামি নেই।